তুমি যে তোমার খালাতো ভাইয়ের মতন বলছো।
কি বলছে ও খালাতো ভাই কিটা আবার?
চাচাতো ভাই।
চাচাতো ভাই কিটা?
চাচাতো ভাইকে আর চিনো না? তোমার জীবনটাই বৃথা।
কিটা?
তোমার গ্রামের চাচাতো ভাই ভিডিও বানাই যে।
অনেকদিন পরে আপনাদের মাঝে একটা ভিডিও নিয়ে আসলাম, বট ভিডিও, বটের ভিডিও। বট খাইতে ইচ্ছা করছিল, মানে কি খাবো আমার কোনো কিছু খেতে ইচ্ছা করে না। ভাবছি যে মনে হয় বট হইলে মনে হয় খাইতে পারবো। তো বট ধুইতে ধুইতে যে ঘ্রাণটা নাকে আসতেছে, শেষ পর্যন্ত খাইতে পারবো কিনা সেটাই দেখার বিষয়। বাট আমি চেষ্টা করতেছি গন্ধ নাকে না নেওয়ার, মাস্ক পরে তারপরে হচ্ছে কাজ করতে। তো এগুলো সুন্দরভাবে আমি পরিষ্কার করে নিলাম। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি ভ্লগ ভিডিও আমি এমিলি অনামিকা এমিলি চ্যানেল আপনাদের সবাইকে স্বাগতম। অনেক দিন পরে অনেক দিন পরে ভিডিও দিচ্ছি, ভুলে যান না সবাই আমাকে। আমি আসলে অসুস্থ অসুস্থ মানুষ, সবাই আমার জন্য দোয়া করবেন। প্রত্যেক ভিডিওই দোয়া চাই। আসলে দোয়া চাওয়া তো খারাপ কিছু না, তার জন্য মাইন্ড করেন না কেউ। আমার অনেক কথা বলতে ইচ্ছা করে, মানে মনে হয় সামনাসামনি আমার কষ্টের কথাগুলো কাউকে শেয়ার করি। কষ্ট কথা বলতে আমার শারীরিক অসুবিধা, আমার ভালো লাগা খারাপ লাগা এগুলা শেয়ার করি। বাট ফোনে কথা বলতেও ইচ্ছা করে না, আর ভিডিও করতেও ইচ্ছা করে না, ভয়েস ওভার করতেও একদমই ভালো লাগে না, আর শুয়ে থাকতেও ভালো লাগে না, বসে থাকতেও ভালো লাগে না। কত ক্রিটিক্যাল একটা লাইফ লিড করতেছি। যাই হোক, যেমন কষ্ট তেমন সুখও এর ভিতরে আছে। তো আমি এই বটের একটু গল্প করি। বট হচ্ছে আমরা একটা দোকান থেকে রেগুলার মাংস কলিজা বট নিয়ে থাকি, ওইখান থেকেই আমার হাজব্যান্ড নিয়ে আসছে রাত মানে বিকেল বিকেলবেলা করে নিয়ে আসছে, সন্ধ্যার দিকে আর কি। তো এটা ঠিকঠাক করতে করতে আমার রাত নয়টা বাজছে। তখন আবার আমি গোসল করছি, ফ্রেশ হয়েছি। তা এটা হচ্ছে আমি ভালো করে জাল করে নিয়েছি। এর ভিতরে একটু আমি মশলার গুঁড়ি দিয়েছি, মানে সব রকম মিক্সড মশলার গুঁড়ি দিয়েছি, একটু মরিচ দিয়েছিলাম, একটু হলুদ দিয়েছিলাম, লবণ দিয়েছিলাম, যেন এভাবে সিদ্ধ করলে একবারে ভিতরে পানি না ঢোকে, কিছু অন্তত ঢোকে তার জন্য। তো তার জন্য আমি এখানে একটু কেটে নিব। এখানে বট আপনার অনেকগুলাই, কিন্তু এখানে অল্প লাগতেছে, আর ভারী আছে, মোটা মোটা যেহেতু, নাড়ি নাই, মোটাটা পুরোটাই। তো এই বটটা এখন আমি কেটে নিব রাত্রেই, মানে এটা চুলার উপরে বসাই দিয়ে আমি ফ্রেশ হইতে গেছিলাম, গোসল করতে গেছিলাম। গোসল করে এসে দেখছি হয়ে গেছে। আমার বটটার প্রাথমিক অবস্থায় যে সিদ্ধ করি ওই সিদ্ধটা হয়ে গেছে। পানি প্রথমে একটু জাল করে ফালাই দিছিলাম, তারপরে আবার পানি দিয়েছিলাম, ওই পানিটা ভিতরে গেছে যাতে গরম ভিতরে কোনো যদি জীবাণু টিবাণু থাকে ওটা বের হয়ে যায়। তো গরম গরমই মোটামুটি, তো আমি ওটাই আপনাদেরকে বলছিলাম যে হাতে হাতে ইয়া করতেছে, হাতে গরম লাগতেছে। আর এটা আমার আজকে জাল করে আজকেই রান্না করতেছি, যেহেতু ওইগুলো সিদ্ধ করতে আমার অনেক সময় লাগবে। আর একবারে খটখটা ভাজি করব না, একটু ভাজি করব, কিন্তু আগে পানিতে সিদ্ধ করে তারপর ভাজি করব। তো এখন যেটা আমার খাইতে মন চাইছে আমি সেরকমভাবেই রান্না করব আর কি। তো এই জন্য রান্না করতেছি। আর এই কেটে নিচ্ছি বটি দিয়ে। আর আমার এই বটিটাতে অত বেশি ধার না, মাঝে মধ্যে আমার হাতটা বেঁধে যায় বটিতে, কিন্তু হাতটা কাটে না, কারণ হচ্ছে বটিটাই না অত বেশি ধার না। এই বটিটার বয়স অনেক বছর, ধার না বলতে ধার করা হয় না, অনেক বছর এটার বয়স। আমার আমার আম্মা যখন আমার দাদিরা সবাই আলাদা করে দেয়, মানে আমার চাচা চাচিদের, তখন আমার নানা দিয়ে গেছিলো, তো ওইটা আবার আমি নিয়ে আসছি। তো আমার নানা হচ্ছে এই বটি নিয়ে আসছিলো, পাটা নোড়া নিয়ে আসছিলো, আর কি কি জানি আমার মাকে দিয়ে গেছিলো, বাজার টাজার করে দিয়ে গেছিলো। তো আমি আবার পাটাটাও নিয়ে আসছি, পাটা নোড়াটাও আর এই বটিটাও। আমার প্রথম মেয়ে বা একটাই মেয়ে, এই জন্য আর কি। আরেকটা হইলে হয়তো সেও ভাগ বসাইতো, আমার আর ভাগ বসানোর মতো কেউ নাই, ভাইটা তো সবই বাসায় যা আছে সব কিছুই। তো এই বটিটা বেশ ভালো, মানে অনেক কাজের, মুখটা পাতলা আছে, অনেক কাজে দেয়। আমি এটা দিয়েই করি, ছুরি দিয়ে কম করি, যেগুলো না হয় বটি দিয়ে করি। আর এই যে মোটা মোটা করে যে বটটা দেখতেছেন, এই বটটা খেতে কিন্তু মজা লাগে। আর এমনি কাটতে গেলে পিছলাই যাচ্ছে, আমার জামাই বলতেছে এগুলো কাটাও তো ভেজাল আছে। তো এখানে একটা আলু দিয়েছি, বেশিরভাগই বট বাট বা বটটা একটু চিকন চিকন করে ফেলছি, নেক্সট টাইম একটু কাটার সময় মোটা মোটা করে কাটবো। আর এখানে থাকলো, এখানে অনেকগুলোই আছে, এখানে জুম আউট করে ভিডিও করার জন্য অল্প লাগতেছে। আর এর মধ্যে আমি আস্তে আস্তে দিব, আস্তে আস্তে বাটা, বেশি মশলা আমার ভালো লাগবে না, হয়তো মশলা যেটা খাইতে মন না যাবে সেটা ফালাই দিব, এই জন্য আর কি বাটা মশলা দেই নাই, বাটি নেই, আস্তে আস্তে দিলেই ভালো লাগে। তারপর রসুন আর পেঁয়াজ তেলের উপর দিয়ে আমি এটা ইয়া করে নিচ্ছি ভালো করে।
হালকা একটু রসুন আর পেঁয়াজটার গন্ধটা চলে গেলে তারপর এটা আমি দিয়ে দিচ্ছি। এরপরে দিয়ে দিব মাল মশলা, যেমন হচ্ছে মরিচ দিব। আমি চাইছিলাম যে মরিচ হচ্ছে কাঁচা মরিচ দিব, বাট মরিচ ফুরাই গেছে, আর নেওয়া হয়নি আর কি, আনা হয়নি, বৃষ্টি হচ্ছে তো বাইরে। তো শুকনো মরিচ দিলাম, হলুদ দিলাম, আর একটু গুঁড়া মশলা দিলাম, দিব আর কি। এর ভিতর দিয়েছিলাম সেটাই আপনাদেরকে বলতেছি। আর সাথে হচ্ছে খিচুড়ি ভাত, হচ্ছে আর সাদা ভাত আছে সেটা দিয়ে আগে খাবো, তারপরে খিচুড়ি ভাত এটা থাকলে সকালবেলা রান্না করব। আর খিচুড়ি ভাতের সাথে আপনার ডিম ভাজি থাকবে আর এই বটটা থাকবে, সকালবেলা রান্না করব বট। আমি সে ভিডিওটা কালকে দিব খিচুড়ি রান্না করার, মানে নেক্সট ভিডিওতে দেওয়ার চেষ্টা করব। অনেক দিন পরে ভিডিও দিচ্ছি তো, আমি চাইছিলাম যে ভিডিওটা দিব না, আবার মনে হলো মানে দিব আরও পরে, ভালো লাগতেছে না, শরীরটা খারাপ লাগতেছে। তো এখন ভিডিও তো অনেকদিন দেই না, দেওয়া হয় না, না দিলেও নাই, চ্যানেলটা রয়েছে যেহেতু একটা ভিডিও দিই, আর আপনারাও অনেক অপেক্ষা করে থাকেন কখন ভিডিও দেবো। I I think জানি না কে কতটুকু মিস করেন, সবার ভিডিওই দেখি আপনাদের, বাট কমেন্ট করা হয় না, মানে এনার্জিই নেয় না। আমার নিজে মানুষ কমেন্ট করে ওগুলোর আনসার দিতে আমার ভালো লাগে না, মানে কষ্ট লাগে আমার কাছে। অবশেষে রান্না কমপ্লিট হয়ে গেছে, আর খুব সুন্দর সিদ্ধ হয়েছিল, বড়িটাও সিদ্ধ হয়েছিল এবং আলুটাও সুন্দর সিদ্ধ হয়েছিল, অনেক বেশি টেস্টিও হয়েছিল। আর এত গন্ধ আমার অরুচিটা আসে না রান্না করতে করতে, আমি ভাবছি রান্না করতে করতে যে অরুচিটা চলে আসবে, হয়তো চলে আসবে, আসে নাই। তো মজা হয়েছিল। আপনাদের সবার দাওয়াত রইল, আমার বাসায় চলে আসবেন। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। Tata, bye bye. আর এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।